প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। আজ আমি পাবনা জেলার সুজানগর থানার ছোট্ট একটি গ্রাম দুলাই, এখানে আসছি একটা এক হাজার হাঁসের খামার পরিদর্শন করতে এবং সেই খামারের সাথে কথা বলতে। চলুন সেই খামারটি পরিদর্শন করি এবং সেই খামারের হাঁস পালন সম্পর্কে বিভিন্ন কথা জিজ্ঞাসা করে থাকি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছেন খামারের মালিক। আমরা তার কাছ থেকে জানবো এই খামার সম্পর্কে। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমাদের গ্রামের নাম এটা দুলাইপুর।
আচ্ছা, আপনার এই যে এখানে আমি যাওয়ার সময় একটা হাঁসের খামার দেখলাম আর কি, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
আমার এখানে নয়শো সাড়ে নয়শো মতো হাঁস আছে।
ছয়শো নয়শো বা সাড়ে নয়শো প্লাস হাঁস আছে। এখন এই হাঁসগুলোর একটা আসলে আর ডিম কি শুরু হয়েছে?
এই বাচ্চা আসতো কেবল সাড়ে চার মাস কয়েকদিন বয়স, কেবল কিছু কিছু করে ডিম আসে দু এক দেড়।
মানে সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়স। আচ্ছা, এই হাঁসের এখন খাওয়ান কি?
এই আমরা এখন শুধু ধান খাওয়াই।
আচ্ছা, কেন ধান খাওয়ান আপনারা?
ধানটা খাওয়াই কি কারণে? প্রাকৃতিক খাদ্য তো সে তো মাঠের থেকে খায় চড়ে বেড়ায়। ধানটা খাওয়ালে হাঁসের শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, হাঁস ই থাকে না, কাঠি থাকে শরীর।
তার মানে আপনারা প্রাকৃতিক খাবার বলে খাওয়ান কিভাবে?
সে তো মাঠে একবার চড়ে বেড়া থাকে, একবার মাঠে
বিলে, মানে বিলে খোলা অবস্থায় হাঁস রাখেন আর কি।
খোলা অবস্থায় একেবারে, এখনো খোলা অবস্থায় থাকে।
এখন রাখেন না কেন? না, খোলা অবস্থায় এখন বিলে রাখেন না কেন?
দিলে এখন তো পানি হয়ে গেছে, বর্ষার পানি হয়ে গেছে, ডুবে গেছে, এমনি বিলে থাকে আর।
তার মানে এখন ডিম দিচ্ছে আপনি কি কত পার্সেন্ট ডিম দিচ্ছে?
এখন হলো কেবল হলো এক দেড়শো দেড়শোর মতো ডিম আইছে আর কি,
ও, তার মানে কেবল সবেমাত্র পাঁচ সাত পার্সেন্ট শুরু হয়েছে।
কেবল সবে মাত্র শুরু হয়েছে।
প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের যে হাঁস দেখতেছেন, পাশে যে হাঁসের খামারটা বা হাঁস দেখতেছেন, এই হাঁস এখানে সাড়ে নয়শো প্লাস হাঁস আছে, নয়শো প্লাস হাঁস আছে। এখন ওই এক দেড়শো করে ডিম আসছে, মানে সবে মাত্র শুরু হয়েছে। তো এই উনি ওনার কাছে জিজ্ঞাসা ওনার কাছে আরো কথা জিজ্ঞাসা করবো যে আসলে এই ডিমের কত, এখানে কতগুলো হাঁস, এই হাঁসে কত পার্সেন্ট ডিম আসবে বা তার আশাবাদী কত। ভাই আচ্ছা, আপনি এখানে যে সাড়ে নয়শো হাঁস আছে, কত পার্সেন্ট ডিম দেবে আপনারা মনে হয় বলে মনে হয়?
হ্যাঁ, আমি অবশ্য কেবল শুরু হয়েছে, আমার গত সব ই ছিল, ওইগুলো দেখা গেছে যে আমি পঁচাশি নব্বই পার্সেন্ট পর্যন্ত আমি ডিম পাইছি আর কি, পাইছি।
নব্বই পার্সেন্ট ডিম পাচ্ছে, তার মানে নয়শো হাঁসে প্রায় আটশো আটশো সাড়ে ডিম পাবেন।
আটশো সাড়ে আটশো ডিম নয়শোর মধ্যেই চলে আসে পড়াই প্রথম টানে, তারপরে হয়তো কিছু কমে যাবে।
আচ্ছা যাই হোক, আপনি এই হাঁসে হাঁস পালনের আপনার অভিজ্ঞতা কতদিনকার?
আমার কাছে তিন তিন সাড়ে তিন বছরের অভিজ্ঞতা, তিন সাড়ে তিন বছর অভিজ্ঞতা।
খামার করতে? হুম, সাড়ে তিন বছর অভিজ্ঞতা। আচ্ছা, এই সাড়ে তিন বছর অভিজ্ঞতা আপনি কি মনে করেন যে আপনি কতটুকু লাভবান হয়েছে এই হাঁস পালন করে?
লাভবান তো আমি হাঁসের ব্যবসায়ী যেহেতু, এরপরে নির্ভর আমি
আচ্ছা, এই এইটার উপর এটার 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 আগে আপনি কি করতেন এই হাঁস খামার করার?
কৃষিকাজ করতাম, প্রজেক্ট ছিল, ধানের প্রজেক্ট ছিল, নিজের প্রজেক্ট।
আপনি এগুলো এখনো কি ওগুলো করেন? হ্যাঁ, ওগুলো কেন বাদ দিলেন?
না, ওগুলো আর এখন করি না, সময় তো পাইনি। এই হাঁসের পিছনে শ্রম দিয়ে বসে সময় পাই না। আমি আছি, আরো দুটো লোক আছে আমার।
ও, তার মানে আপনি এই হাঁস রাখতে ওগুলো সব- আচ্ছা, আপনি কি মনে করেন যে কৃষিকাজের চাইতে হাঁসের খামার করা লাভ?
হ্যাঁ, অনেক উন্নত, অনেক লাভজনক আছে কৃষিকাজের চাইতে।
কিভাবে লাভ আমাকে একটু বলবেন?
যেহেতু কৃষিকাজে এক বছরে ধান, বীজ, পাট, এদের সব লিভারের যেরকম দাম বাড়িয়ে গেছে, কিন্তু ওই তুলনায় তো ফসলের দাম বাড়ে নাই।
হ্যাঁ, ফসলের দাম পান না।
এখন ধানের দাম ছয়শো টাকা, এটা কামলার দাম সাতশো টাকা, তাহলে কীভাবে?
হুম, ও, ওই ওই দিক চিন্তা করে আপনি পরবর্তী।
না, আমি আর অধিকার আবাদ করে লাভ হয় না।
আচ্ছা, আপনার এই এই খামার করতে গেলে আপনার কি কোনো প্রশিক্ষণ নেওয়া আছে আপনার?
আমি প্রশিক্ষণ, হ্যাঁ, উপজেলার প্রাণী অফিসার আইসি তারা প্রশিক্ষণ দিচ্ছে। আমার ছোটো ভাই একজন আছে ভেটেরিনারি সার্জন, ওনার কাছে।
কত আপনার কতদিন করে অভিজ্ঞতা আছে?
আমার অভিজ্ঞতা অবশ্য এর আগেই কিছু কিছু বাড়িতেই করতাম, তারপরে অবশ্য আজ বছর তিনই করলে ওই আর কিছু করি না।
প্রিয় দর্শক, আমাদের এই ভাই, খামারি ভাই, উনি হাঁসের খামার অভিজ্ঞতা আছে, যা না বললে না অভিজ্ঞতা আছে। আর উনি কৃষিকাজ বাদ দেওয়ার কারণটা হচ্ছে যে পরিমাণ মানে কৃষক ফসল ফলায় সে পরিমাণ মজুরি পান না, সেই কাজে উনি পরবর্তীতে দেখছে যে হাঁসের খামার করে তিনি অনেকটা লাভবান হয়েছে। আচ্ছা, আপনি এখান থেকে যদি আটশো ডিম বিক্রি আসে বা সাড়ে আটশো ডিম আসে, সেক্ষেত্রে আপনার প্রতিদিন একটা আয় থাকবে কি পরিমাণ?
এখন আমার দিচ্ছে হলো সাড়ে নয়শো টাকা শো। এই প্রথম ডিম, এটা হলো ছোটো ডিম, তো ডিমটি একটু বড় হলে পারি হাজারের হাজার পঞ্চাশ বা এগারোশো টাকা পর্যন্ত এখনই চলে। আর শীতের সময় তো এগারোশোর নিচে আসবেই না।
হ্যাঁ, এরকম শীতের সময় এগারোশো টাকা ডিম থাকে।
হ্যাঁ, আর
তাহলে আপনার এই সাড়ে নয়শো বা সাড়ে আটশো বা আটশো সাড়ে আটশো ডিম আপনি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করবেন?
তাতে মনে করেন এখন যদি আটশো ডিম চলে আসে, সাড়ে সাত হাজার টাকার কম নাই এখন। প্রথম ডিম হয়তো এক মাস গেলে পারে এর ডিমের দাম মনে করে এক হাজার আটশো, আটশো ডিম হলেই আট হাজার টাকাই আমার বিক্রি হয় আমার।
হ্যাঁ, তার মানে মানে আপনি আপনার চিন্তা ধারণা ভবিষ্যৎ, মানে এখন তো নাই ডিম, তারপরে আপনি মানে আপনি আশা হারান নাই যে না আমার এখান থেকে দেবে, ভবিষ্যতের কথা চিন্তা করছেন যে।
হ্যাঁ, কেবল আসতেছে, শুরু হয়েছে। হ্যাঁ
আমি শুনছিলাম আপনার হাঁস, কিছু হাঁস মারা গেছে, তো কি কারণে আপনার হাঁসগুলো মারা গেছে আমাকে বলবেন?
হ্যাঁ, হাঁসটা মূলত হয়েছে কি, আমার হলো ভ্যাকসিন, হয়তো একটা ভ্যাকসিন দিলে পারে, ডাক ফেলের ভ্যাকসিন দিই আমরা হাঁসের নিয়মিত দেই, ডাক কলেরার ভ্যাকসিন দিই, কিন্তু ডাক ফেলের যে ভ্যাকসিনটা দিছি আমার মেয়াদ আছে তিন মাস পর্যন্ত ওই কৃষির মেয়াদ থাকে, কিন্তু কোনো কোনো কারণে দেখা যায় যে ওই তিন মাস সের আগে হয়তো ওই ভ্যাকসিনটার গুণাগুণ শক্তি কম থাকার কারণে ওই ভ্যাকসিনটা ফল করে ফেলে, যার কারণে আমার রোগটা অবশ্য ধরিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ওষুধের মেয়াদ থাকে। কম কমে যায়। হ্যাঁ, ধরে গেছে, রোগ ধরে যাওয়ার পর কি কিছু করণীয় আছে?
হ্যাঁ, ও চিকিৎসাপাতি তো আছেই, অনেক চিকিৎসা।
আপনার যে হাঁসটা আছে, এই হাঁসে যে যে রোগটা হয়, ভ্যাকসিন না দেওয়ার কারণে যে রোগটা হয়, হ্যাঁ
ভ্যাকসিনটা আমার মিস করছিল, যার কারণে দেখা গেছে যে আমার এই রোগটা হচ্ছে।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার নিয়মটা কয় মাস পর পর?
তিন মাস পর পর দেওয়ার নিয়ম সঠিক পর পর।
না, আমি বিভিন্ন খামারে গেছি, বিভিন্ন খামারে এক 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 নিয়মের কথা বলছি।
অনেকে এক মাস পরেও দেয়, কেউ চার মাস পরেও দেয়, কত কত ইউ করে না।
চার মাস পর, কত এক মাস
তো ওই নিয়মিত ই হলো নব্বই দিনের ভিতরেই আবার একটা ভ্যাকসিন দিয়ে দেয়।
ভ্যাকসিন দেওয়ার নিয়ম। আচ্ছা, একটা ভ্যাকসিনের দাম কীরকম,
ভ্যাকসিনের মূল্য তো বেশি না, ওটা তো সরকারিভাবেই আছে।
কয় টাকা পড়ে
ওটা তিরিশ টাকা একটা ভ্যাকসিনের, একটা ভ্যাকসিনে হলো আপনার একশো হাঁসের দেওয়া যায়।
একটা ভ্যাকসিন? কতটি হাঁস লাগে? তার মানে আপনার এখানে যে এক হাজার হাঁস আছে, আপনি দশটা ভ্যাকসিন ভ্যাকসিন হয়ে যায়।
দশটা ভ্যাকসিন হলে পারি আমার অবশ্য।
আচ্ছা, এই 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 ভ্যাকসিন না দেওয়ার কারণে যে রোগটা হয়, এটি এই রোগের নাম কি নাম বলে?
হ্যাঁ, এটা ডাক পেলেটাই হলো মেন।
হ্যাঁ, ডাক ফ্লুটা।
হাঁসের বেদিতে ডাক পেলে রোগটাই হলো মেন, মানে পাও পড়া আর হলো গার পড়া, মানে এই ইয়ে এইটি
হ্যাঁ, না আমি বলতে মানে পাও পড়া মানে কি, এদের বাংলা শব্দটা কি?
এইটা হলো, এইটাই হলো ওর নামটা হলো, আমি অবশ্য অত জানি না, আমরা ডাক পেলেটা বলি এই।
মানে প্রিয় দর্শক, আমার এই ভাই যে খামার করছে, এখানে যে খামারের খামারিতে যে বিশেষ দুইটা তিনটে রোগ হয়ে থাকে, সেই রোগের কথা উনি আসলে যেভাবে
আর একটা রোগ হল প্রথম হলো ঠান্ডা।
হাঁস পালন করে আমাদের এই রশিদ ভাই, উনি আজ স্বাবলম্বী। উনি কৃষিকাজ বাদ দিয়ে হাঁসের খামার করছে, আর হাঁসের খামার করে আজ তিনি স্বাবলম্বী। আশা করি আমার ভিডিওতে ভিডিওতে যারা দেখেন অবশ্যই নতুন খামারে খামার যারা করবেন তাদের উদ্দেশ্যেই বলি, আপনারা রশিদ ভাইকে দেখে শেখেন এবং জানেন, এবং তার নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা তার সাথে কথা বলেন, খামার সম্পর্কে জানেন, তাহলে আপনারা খামার করতে বেশি আগ্রহ হবেন বা বেশি মনোবল পাবেন। আপনারা হুট করে একটা পদক্ষেপ নিলে সেখানে আসলে বিপদের আশঙ্কাটা বেশি থাকে। আপনারা যদি খামার করতে চান অবশ্যই খামারের সাথে পরামর্শ করেন, তাহলে অবশ্যই জীবনে লাভবান হতে পারবেন। একজন কৃষক যদি খামার করে স্বাবলম্বী হতে পারে, হাঁস খামার করে, আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। ভাগ্যে আপনি আপনি ধরা দেন না, তবে চেষ্টা করতে হবে, চেষ্টা চালান, ভাগ্যে আপনি আপনি ধরা দেবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।